হিজরি পঞ্জিকা কেন হিজরতের বছর থেকে গণনা শুরু হলো, এর বিশেষ কোনো তাৎপর্য আছে কিনা? সন্দেহাতীতভাবে এর তাৎপর্য রয়েছে। আমরা যেটাকে ইংরেজি সন বলি দেশে মানুষ, যেটা মূলত ইসাই সন, অর্থাৎ খ্রিস্টীয় বর্ষ। এই ইসাই সন বা খ্রিস্টীয় বর্ষ, এটির গণনার শুরু হয়েছে মূলত ঈসা আলাইহিস সালামের জন্ম থেকে, অর্থাৎ ঈসা আলাইহিস সালামের জন্মকে কেন্দ্র করে সন গণনার শুরু। যদিও ঈসা আলাইহিস সালাম সেই সময়ে, যে সময় খ্রিস্টানরা তার জন্মের কথা দাবি করে, ঐতিহাসিকভাবে সেটা সঠিক কিনা সেটা নিয়ে নানা বিতর্ক আছে। কিন্তু মূল বিষয় হলো যে ইসাই সন, যেটাকে আমরা ইংরেজি সন বলছি, সেটা একটি আনন্দের ঘটনা, একটি ভালো লাগার মতো ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে। সাধারণত মানুষ ভালো কোনো ঘটনাকে স্মরণীয় করে রাখতে সেটাকে কেন্দ্র করে স্মরণ গণনা ইত্যাদি শুরু করেছে। হিজরি এমন একটা সন, যে সনের গণনা শুরু হয়েছে হিজরতকে কেন্দ্র করে। হিজরত মানে হলো ত্যাগ, অর্থাৎ মাতৃভূমি ত্যাগ করে চলে যেতে হয়েছে সেই ঘটনাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে হিজরত এটা কোনো কাঙ্ক্ষিত ঘটনা নয়, তারপরও সেই ঘটনাকে কেন্দ্র করেই হিজরি সনের প্রবর্তন হলো কেন? এর তাৎপর্যের দিকটা হলো যে হিজরত এটা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে মুসলমানদের কাছে অনাকাঙ্ক্ষিত এবং দুঃখজনক অধ্যায় হলেও এটি মুসলমানদেরকে নানাভাবে অনুপ্রাণিত করে। হিজরি সনের গণনা যখন মুসলমানরা যুগ যুগ ধরে শতাব্দীকে শতাব্দী সহস্রাব্দ পর্যন্ত করতে থাকবে, তখন মুসলমানরা বারবার এই হিজরি সনের কথা যখনই বলবে তখন হিজরতের কথা মনে পড়বে, আর হিজরত মুসলমানদেরকে অনুপ্রেরণা দিবে। আনন্দের কোনো ঘটনা এটি মানুষকে আহ্লাদিত করে, আনন্দিত করে, মানুষকে তৃপ্ত করে। কিন্তু কোনো ঘটনা, যে ঘটনা বাহ্যিক দৃষ্টিকোণ থেকে অনাকাঙ্ক্ষিত, কিন্তু সেটাকেই বরং বিশাল বড় প্রাপ্তির সূচনা হিসাবে আপনার যদি পাওয়া যায়, তাহলে সেই ঘটনা সবারই কাঙ্ক্ষিত হয়ে থাকে বা সেটা সে অনাকাঙ্ক্ষিত ঘটনাই প্রত্যাশিত ঘটনায় পরিণত হয়। হিজরতের ঘটনা এমন একটা ঘটনা যে এটি অনাকাঙ্ক্ষিত হলেও এরপর থেকে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদের ঘুরে দাঁড়ানো শুরু। অর্থাৎ বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যখন মানুষ তার সর্বশেষ সম্বলটুকু ত্যাগ করে দেয়, আল্লাহ তাআলার সাহায্য তখন আসতে শুরু হয়। এই শিক্ষা এবং প্রেরণা হিজরত আমাদেরকে দেয়। হিজরতে আমরা দেখেছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম সবাইকে যখন তারা সত্যের দাওয়াত দিয়েছেন তখন বাতিলের মুখোমুখি হতে হয়েছে। এই যে একটা ব্যাপার, এটাও মুসলমান সারা জীবন কিয়ামত পর্যন্ত আগত মুসলমানরা মনে রাখবে, মাথায় রাখবে। যখন সত্যের কথা বলবে বাতিল মাথা ছাড়া দিয়ে আসবে এবং মুখোমুখি হবে।
যারা সারা জীবন বিশ্বাস করেছে, আদর যত্ন করেছে, তারাই সত্য এবং হকের কথা শোনার পর অবিশ্বাস করা শুরু করবে, অনাদর করা শুরু করবে, বাধা দেওয়া শুরু করবে। এই বিষয়টি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে ঘটেছে এবং হিজরত হলো তার সাক্ষী। ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতে আমরা দেখেছি কিভাবে তিনি প্ল্যান প্রোগ্রাম করে হিজরত করেছেন, গোছালোভাবে পরিকল্পনা করেছেন, আবার আল্লাহর পর তাওয়াক্কুলের কোনো ঘাটতি ছিল না, বলেছেন লা তাহজান আল্লাহ মা'ানা। আবার হিজরতের কয়েক বছরের মধ্যেই মক্কা বিজয় করতে পেরেছেন একরকম রক্তপাতহীনভাবে বলতে গেলে। তো এই বিষয়গুলো মুসলমানদের জন্য অনেক বড় আনন্দের এবং প্রেরণার, মুসলমানদেরকে অনেক বেশি উৎসাহ দেয় এই বিষয়গুলো। সন্দেহাতীতভাবে এই দৃষ্টিকোণ থেকে হিজরত এর যে তাৎপর্য রয়েছে সেটিকে মুসলমানরা প্রতি বছর যখন স্মরণ করবে বা যখন হিজরত স্মরণ গণনা করবে, তখন যখন স্মরণ করবে তখনই মুসলমানদের নানাবিধ শিক্ষা এবং প্রেরণা যোগাবে। এই জন্য হিজরত থেকে হিজরি সনের গণনা শুরু হয়েছে।